জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনটি হচ্ছে ষোলোই মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকের দিনে মা লক্ষ্মীর বার। আজকের দিনের আপনার অর্থ ভাগ্য জানুন কেমন কাটবে আজকের দিনে, এবং যে সাতটি রাশি কোটিপতি হতে চলেছে আজকের দিনে কোন কোন রাশি কোটিপতি হতে চলেছে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা চলুন সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আজকের দিনে ব্যবসায় ক্ষতি হতে পারে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। আজকের দিনে ভেবেচিন্তে খরচা করবেন, না হলে সংসারে প্রচুর অশান্তি হতে পারে। দন্তরোগের বাড়তে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে দাঁতের রোগে ভুগছেন আজকের দিনে একটু যে কোনো মুহূর্তে যন্ত্রণা দেখা দিতে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে আজকের দিনে। বাড়িতে অহেতু অশান্তির যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে সব সময় মাথা ঠান্ডা রাখবেন, না হলে বাড়িতে বড়সড় অশান্তি হতে পারে বা বড়সড় ঝগড়া হতে পারে আজকের দিনে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকের দিনে সপরিবারে মিলে কোথাও ভ্রমণে যেতে পারেন বা বেড়াতে যেতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। আজকের দিনে কিছু খারাপ কথা শুনলেও আপনাকে এড়িয়ে যেতে হবে। আপনি যদি কিছু বলতে যান আপনার ওপরে বিপদ আসতে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার পয়সাটি আদায় হতে পারে। যিনারা বহুদিন থেকে বাইরের লোককে পয়সা দিয়েছিলেন সে পয়সাটি আদায় হচ্ছিল না বা পয়সাটি আপনি পাচ্ছিলেন না, আজকের দিনে যে কোনো মুহূর্তে সেই পয়সাটি আপনার কাছে ফিরে আসতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাড়তে পারে। যিনারা বাইরে কোথাও কোম্পানিতে কাজ করেন আজকের দিনে সিনিয়রদের সঙ্গে বুঝে শুনে কথা বলবেন, না হলে যে কোনো মুহূর্তে অশান্তি বাড়তে পারে। মেষ রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো তিয়াত্তর, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সংসারে ব্যয় বাড়তে পারে। আজকের দিনে সংসারে দেখে শুনে পয়সা খরচ করবে, না হলে পরেক্ষণে আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হতে পারে। গরিব মানুষের সাহায্য করে আনন্দ পাবেন আজকের দিনে। ব্যবসায় সুখবর আসতে পারে। যিনারা ছোটোখাটো ব্যবসায়ী আছেন, আজকের দিনে আপনাদের মধ্যে যে কোনো মুহূর্তে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। যিনারা রক্তচাপ নিয়ে বহুদিন থেকে ভুগছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে কষ্ট পেতে পারেন। দুপুরের পরে দিনটা ভালো কাটবে, কিন্তু মানসিক চাপ বাড়বে আজকের দিনে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। যিনারা বহুদিন থেকে ব্যবসায় লস হয়েছে এবং ঋণ মেটাতে পারছেন না, আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার ব্যবসায় ঋণ মুকুব হতে পারে। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে আজকের দিনে। কর্মক্ষেত্রের উন্নতির সম্ভাবনা রয়েছে। যিনারা বাইরে কোথাও কাজ বাজ করেন, আজকের দিনে আপনাদের কর্মক্ষেত্রে খুব উন্নতি দেখা যাচ্ছে বা উন্নতি হবে আজকের দিনে। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানদের খারাপ ব্যবহারের জন্য বাবা মায়ের চিন্তা হতে পারে আজকের দিনে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে যিনাদের বাড়িতে বয়স্ক বাবা আছে, আজকের ওনাদের নিয়ে আজকের দিনে একটু চিন্তা হতে পারে। বৃষ রাশির শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো চুরানব্বই, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তিন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ রয়েছে। যিনারা বিদেশে গাড়ি নিয়ে যান, আজকের দিনটি ওনাদের জন্য খুব শুভ সময় রয়েছে বা শুভ দিন রয়েছে। শারীরিক অসুস্থতার কারণে কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনার শরীরে এমন একটি রোগ আসবে, আজকের দিনে আপনার কাজটি সফল হবে না। আপনার সহিষ্ণুতা স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে আজকের দিনে। আপনাদের বাড়িতে আজকের দিনে যে কোনো মুহূর্তে অসুস্থ হতে পারে এবং পয়সা খরচ হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবেন আজকের দিনে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে পেটের সমস্যা বাড়তে পারে এবং ডাক্তারের পরামর্শ নেওয়াটাই ভালো হবে, না হলে কাজের সমস্যা হতে পারে বা কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে আজকের দিনে। কাজের ভালো সুযোগ আসতে পারে। আজকের দিনে যিনারা বহুদিন থেকে কাজের অপেক্ষায় বসে আছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে ভালো কাজ আসতে পারে। আর সেই কাজটি আপনি যদি না করেন তাহলে নিজে ঠকে যাবেন। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বাড়িতে অশান্তি হতে পারে। আজকের দিনে বেশি খরচের জন্য স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো মুহূর্তে ঝামেলা বা অশান্তি হতে পারে।
মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। মিথুন রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে ছাপ্পান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চার নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রেমের বিবাদ মিটে যেতে পারে। যিনাদের প্রেমের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়েছিল বহুদিন থেকে, দুজন দুজনের মধ্যে মিলন ছিল না, আজকের দিনটি খুবই শুভ রয়েছে এবং যে কোনো মুহূর্তে বিবাদ বা ঝগড়াঝাটি মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে কোমরের রোগে ভুগছেন আজকের দিনে একটু চিন্তিত হতে পারেন। আজকের দিনে কাজের চাপের সংসারে সময় না দেওয়ায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে আজকের দিনে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে আজকের দিনে। যিনাদের ব্যবসায় বহুদিন থেকে টাকা পয়সা ছড়িয়ে ছিটে পড়ে আছে, পয়সা আসছে না, আজকের দিনে কিছু পয়সা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। যিনারা বাইরে চাকরি বাকরি করেন আজকের দিনে যে কোনো মুহূর্তে চাপ আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। যিনারা পড়াশোনা করেন আজকের দিনে যে কোনো মুহূর্তে বাধা আসতে পারে বা আপনাদের সামনে কেউ যে কোনো মুহূর্তে পড়াশোনায় বাধা দিতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয় যোগ রয়েছে আজকের দিনে। অর্থ দেখে শুনে খরচা করবেন, না হলে বাড়িতে অশান্তি হতে পারে। লোকের কাছ থেকে দয়া প্রাপ্ত হতে হবে আজকের দিনে বা হতে পারেন আজকের দিনে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে বন্ধু বান্ধবের সঙ্গে কম মেলাটাই মেলামেশা করাটাই ভালো হবে, না হলে পয়সা প্রচুর খরচ হবে। দাম্পত্য জীবনে কোনো ব্যাপারে উদ্যোগ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। পিতার সঙ্গে তর্ক হতে পারে আজকের দিনে। বাবার সঙ্গে কথা বলতে হলে বুঝে শুনে কথা বলবেন এবং মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, না হলে প্রচুর ঝগড়া অশান্তি হতে পারে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে সাতাত্তর, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাঁচ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। আজকের দিনে নিজের কাছের মানুষ থেকে সাবধানে থাকবেন বা দূরে থাকবেন। দামি কিছু প্রাপ্তি হতে পারে আজকের দিনে। আজকের দিনে সন্তানের স্থান শুভ হতে পারে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে আজকের দিনে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন আজকের দিনে।
প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে আজকের দিনে, বা যে কোনো মুহূর্তে অপমান হতে পারেন আজকের দিনে। আজকের দিনে পাড়া প্রতিবেশীকে উপকার করতে যাবেন না, উপকার করতে গেলে যে কোনো মুহূর্তে অপমানিত হতে পারেন। পারিবারিক ভ্রমণে আশা রাখতে পারেন আজকের দিনে। যিনারা বহুদিন থেকে বাইরে কোথাও সপরিবার মিলে বেড়াতে যাওয়ার কথা ভাবছিলেন, আজকের দিনে আশা রাখতে পারেন বা বেড়াতে যাওয়া সফল হতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে পেটের সমস্যা নিয়ে ভুগছিলেন, আজকের দিনে একটু বাড়তে পারে পেটের সমস্যা। যে কোনো মুহূর্তে ডাক্তারের পরামর্শ নেওয়াটাই ভালো হবে। আপনার কোনো ব্যবহার লোকের জন্য খারাপ লাগতে পারে। আজকের দিনে লোকের সঙ্গে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলবেন এবং ভদ্রতাভাবে কথা বলবেন, না হলে আপনার কথার জন্য লোকের খুব কষ্ট হতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে বুকের সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় নতুন কাজে শুভ সূচনা হতে পারে। যিনারা বহুদিন থেকে নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, আজকের দিনে শুরু করতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে। চাকরি স্থানে কোনো সহকর্মীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। যিনারা সরকারি চাকরি করেন, আজকের দিনে বন্ধুদের মধ্যে যে কোনো মুহূর্তে বিবাদ হতে পারে বা ঝগড়াঝাটি হতে পারে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে চুয়ান্ন, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে সন্তানদের নিয়ে সংসারে কহল হতে পারে। আজকের দিনে সন্তানদের নিয়ে বা আজকের দিনে বাড়ির ছেলেকে নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভ পাবেন। নিজের প্রতিভা প্রকাশে বিশেষ দিন রয়েছে। আজকের দিনে নিজের প্রতিভা দেখাতে পারেন। আজকের দিনটি খুবই শুভ রয়েছে। কোনো ভয় আপনাকে বুদ্ধিনাশ করতে পারে। আজকের দিনে কোনো ভয় পাবেন না, ভয় পেলে যে কোনো মুহূর্তে কাজের ক্ষতি হতে পারে। আবেগের বেশে কাজ করলে বিপদ হতে পারে। আজকের দিনে বাড়তি কথায় অশান্তি ঘটতে পারে। আজকের দিনে আজকের দিনে বেশি কথা বলতে যাবেন না, বলতে গেলে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে গেলে নিজের মান সম্মান যেতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য সুযোগ আসতে পারে। যেনারা আজকের দিনে সঙ্গীত চর্চা করেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভালো সুযোগ আসতে পারে, সেই সুযোগটি কাজে লাগাতে হবে। নতুন বন্ধুর কারণে আনন্দ লাভ পাবেন। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পাবেন আজকের দিনে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে বয়াল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পান্না।
ভালো থাকুন, সুস্থ থাকুন। সাত নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবেন। আজকের দিনে ধর্মের আলোচনা করতে গেলে নিজের সম্মান পাবেন বা সম্মান বৃদ্ধি পাবেন। আজকের দিনে প্রেমের মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে আজকের দিনে। বহুদিন থেকে যিনারা কাজের ক্ষেত্রে জটিলতা বা ঝগড়াঝাটি অশান্তি ছিল, আজকের দিনে ওই ঝগড়াঝাটিটা অশান্তি মিটে যেতে পারে। প্রিয়জনে কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। যিনাদের কাছের বন্ধুর সঙ্গে বহুদিন থেকে দেখা হয়নি, আজকের দিনে যে কোনো মুহূর্তে দেখা হতে পারে। বন্ধুদের কারণে কোনো সম্মানহানি হতে পারে। আজকের দিনে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকবেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে পরামর্শ দিতে যাবেন না, পরামর্শ দিতে গেলে নিজে অসম্মানিত হতে পারেন। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে আজকের দিনে। আজকের দিনে যে কাজটি করতে যাবেন ওই কাজটি সফল হবে না, ওই কাজটি বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলার কারণে নিজের ক্ষতি হতে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে ডাক্তারির পরামর্শ নেবেন। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে আজকের দিনে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে ষাট, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আট নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানে কারোর সঙ্গে বিবাদ হতে পারে আজকের দিনে। সংসারের সুখ ফিরবে, কিন্তু পরিশ্রম সত্ত্বেও কিছু অভাব অনটন থাকতে পারে আজকের দিনে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে আজকের দিনে। যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা রয়েছে। যিনারা বাইরে কোথাও গাড়ি নিয়ে যান বা বিদেশে গাড়ি এক্সপোর্টে নিয়ে যান, আজকের দিনে সাবধানে যাবেন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ রয়েছে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান হতে পারে আজকের দিনে। যিনাদের বাড়িতে ভাইয়ে ভাইয়ে সমস্যা ছিল, আজকের দিনে ওই সমস্যা সমাধান হতে পারে। একটু সাবধানে থাকবেন, কোনো বিপদ ঘটতে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো মুহূর্তে বাইরে বেরোলে বিপদ ঘটতে পারে বা বিপদ আসতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলতে হলে ভেবে চিন্তে কথা বলবেন, না হলে অশান্তি হতে পারে বা মান সম্মান যেতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। বৃশ্চিক রাশির শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে পঁচিশ, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ন নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কর্মক্ষেত্রে মিশ্র ফল হবে। আজকের দিনে আজকের দিনটি কাজের ক্ষেত্রে সফল হবে না। নিজে যে কোনো কাজটি করতে যাবে না, সফল হবে না। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে আজকের দিনে। আজকের দিনে নিজের জমি জায়গা বা বাস্তব বাড়ি থেকে আজকের দিনে কিছু জায়গা দান করতে হতে পারে। অপরের জন্য কাজের আনন্দ লাভ পাবেন। আজকের দিনে কেউ বাড়ির বাইরের লোক আপনার বাড়িতে কিছু কাজ করলে সেটি নিয়ে আপনি আনন্দ পেতে পারেন। আগুনের পিছু চিন্তা করে উপার্জন রাস্তায় এগোন, না হলে ক্ষতি হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের শারীরিক দুর্বলতা বাড়বে। আজকের দিনে একটু দেখে শুনে কাজবাজ করবেন। যে কোনো মুহূর্তে শারীরিক দুর্বলতা আসতে পারে বা ক্ষতি হতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ আদায়ের বেগ পেতে হতে পারে আজকের দিনে। যিনারা বহুদিন থেকে টাকা পয়সা লেনদেন করেন বা টাকাটি বাড়িতে ফিরে আসছে না, ওই টাকাটি যে কোনো মুহূর্তে আজকের দিনে ফেরত আসতে পারে। যিনারা বহুদিন থেকে সপরিবার মিলে বাড়ির বাইরে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন, আজকের দিনে যেতে পারেন। দিনটি খুবই শুভ রয়েছে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় আনন্দ লাভ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। যিনারা বড় বড় খেলোয়াড় আছেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে শুভ সময় আসতে চলেছে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে সতেরো, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দশ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। যেনারা বড় বড় ব্যবসায়ী আছেন, আজকের দিনে আপনাদের দোকানে কর্মচারীদের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। ভ্রমণের জন্য দিনটি শুভ হবে না আজকের দিনে। যিনারা বাইরে কোথাও বেড়াতে যাবেন ভাবছিলেন, আজকের দিনটি শুভ হবে না। বাইরে বেড়াতে গেলে যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে বা বিপদ আসতে পারে। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে আজকের দিনে। মা বাবার সঙ্গে আজকের দিনে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলবে এবং মাথা ঠান্ডা রেখে কথা বলবেন। কর্মক্ষেত্রের দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি হতে পারে। আজকের দিনে সংসারে যে কোনো মুহূর্তে অবহেলার জন্য সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। নিম্নতন স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুবই শুভ রয়েছে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে আজকের দিনে। নিজের কাছের বন্ধু আজকের দিনে এমন একটি কথা বলবে, দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন বা এক্সপোর্ট করেন ব্যবসায়, ওনাদের জন্য দিনটি খুবই শুভ সময় রয়েছে বা শুভ দিনটি রয়েছে। সংসারে শান্তিতে দেখা দিতে পারে আজকের দিনে। সংসারে বহুদিন থেকে অশান্তি হতো, আজকের দিনে সংসারে শান্তি ঘুরে আসতে পারে। চাকরি স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধানে থাকবেন। যিনারা আগুনের পাশে কাজ করেন আজকের দিনে একটু সাবধানে থাকবেন, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। মকর রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে বারো, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। এগারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ পাবেন। আজকের দিনে যিনারা প্রেম ভালোবাসা করবেন ভাবছেন দিনটি খুবই শুভ রয়েছে বা সফল হতে পারেন। আজকের দিনে কুটির শিল্পের সংযোগযুক্ত ব্যক্তিরা অগ্রগতি হতে পারেন। যিনারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন আজকের দিনটি আপনাদের জন্য দিনটি খুবই শুভ রয়েছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। আজকের দিনে বাইরে লোকের সঙ্গে রসিকতা করতে যাবেন না, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়ির উপায়ের সম্ভাবনা রয়েছে। রাগ ও জেদ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। আজকের দিনে ভাই বোনের মধ্যে জমি জায়গা নিয়ে সংসারে অশান্তি হতে পারে। সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে আজকের দিনে। আজকের দিনে বাইরে লোকের সঙ্গে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলবে, না হলে সম্মান নিয়ে টানাটানি হতে পারে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে পঁচাশি, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। বারো নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন লগ্নের জাতক জাতিকাদের দিনটি কেমন কাটবে চলুন বন্ধুরা জানা যাক। আজকের দিনে কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। আজকের দিনে যিনারা বাইরে অফিসে কাজ করেন আজকের দিনে আপনার সিনিয়রের সঙ্গে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আজকের দিনে। আজকের দিনে স্বামীর সঙ্গে তর্ক করতে গেলে যে কোনো মুহূর্তে বড়সড় ক্ষতি হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে ভালোভাবে কথা বলবেন, কোনো কু কথা বলতে যাবেন না, বলতে গেলে নিজের ক্ষতি হতে পারে। দুপুরের নাগাদ ব্যবসায় ভালো ফল হবে বা ভালো ইনকাম হবে। আজকের দিনে যিনারা ছোটোখাটো ব্যবসায়ী আছেন আজকের দিনে আপনাদের দিনটি খুবই শুভ রয়েছে এবং আজকের দিনে দুপুরের পরে আপনাদের ব্যবসা খুবই ভালো হবে বা ব্যবসায় খুবই ভালো উন্নতি হবে। আজকের দিনে ইচ্ছা পূরণ হওয়ার দিন রয়েছে। যিনারা বহুদিন থেকে কোনো কেনাকাটার ইচ্ছা করছিলেন বা করে বসে আছেন আজকের দিনে আপনার ওই ইচ্ছাটি পূরণ হতে চলেছে। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। আজকের দিনে সন্তান এমন একটি জিনিস বায়না করবে, আজকের দিনে ওই জিনিসটি কিনতে গেলে একটু খরচ হতে পারে। পড়াশোনায় চাপ বাড়তে পারে আজকের দিনে। যিনারা পড়ুয়া আছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে একটু চাপ আসতে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন, স্ত্রীর সঙ্গে কোনো ঝগড়াঝাটি করতে যাবেন না, ঝগড়াঝাটি করতে গেলে অশান্তি হতে পারে।
উদ্যোগ বাড়তে পারে আজকের দিনে। আজকের দিনে যে কোনো কাজে উদ্যোগ হবে বা উদ্যোগ বাড়বে। ব্যবসায় খরচ বাড়তে পারে আজকের দিনে। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে একটু লোকসানের পথে যাবে এবং পয়সা খরচ হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। যিনারা বহুদিন থেকে চাকরি বাকরির আশায় বসে আছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে চাকরির সুখবর আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। বাইরের লোকের সঙ্গে মেলামেশা কম করবেন, না হলে প্রচুর পয়সা ব্যয় হবে। আজকের দিনে বাইরের লোকের সঙ্গে খুব কম মেলামেশাটাই বুদ্ধিমানের কাজ হবে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে তিরিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দেবেন, পরের ভিডিওটি সর্বপ্রথমে আপনার কাছে যাতে পৌঁছে যায়। আজকের দিনে আমার ভিডিওটি শেষ করলাম। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।